হ্যাঁ, এখন তোমাদের যে গল্প শোনানো হবে সেটা হচ্ছে ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহুর জামানায়, অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু একে একে করে সারা বিশ্বে দখল করতেছিল আর কি। আগে তো এক একজন এক এক জায়গায় ক্ষমতা নিয়ে বসেছিল, ক্ষমতা ধরে রাখার ছিল, ইয়া ছিল। তো ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু মিশর এরকমভাবে দখল নিলেন। মিশর কি দখল নিলেন? মিশর। ওমর রাদিয়াল্লাহু তা'আলা আনহু মিশর দখল নিলেন। তো মিশর দখল করার পর ওখানের যে সেনা প্রধান ছিল আমর ইবনুল আস, সেনাপ্রধান, অর্থাৎ সেনাবাহিনীর যে প্রধান থাকে, যে সেনাপ্রধান ছিল আমর ইবনুল আস। হ্যাঁ, এই আমর ইবনুল আস, এই বসো, এ করো না। তো সেখানে একটা কুসংস্কার ছিল, একটা মানে তারা তো ইসলামের পথে ছিল না, মিশর তারা কি ইসলামের পথে ছিল না, যার কারণে তারা একটা কুসংস্কারের দিকে ছিল, কুপ্রথা ছিল। সেটা কি, মিশরে সব থেকে বড় যে নদী সেটা হচ্ছে নীল নদ। এই ছেলে কথা বলো না। মিশরের সবচেয়ে বড় নদী সেটার নাম কি? নীল নদ। তোমাদের বইতে আছে দেখবা। মিশরের কিন্তু পিরামিড, তারপরে নীল নদ, এগুলো তোমাদের বইতে কিন্তু আছে। পিরামিড বলতে মানে পাহাড়, বানানো পাহাড়। কি বানানো পাহাড়, এমনি আল্লাহর প্রাকৃতিক পাহাড় না, এই জন্য বানানো পাহাড়, এই জন্য তাদেরকে বলা হয়েছে পিরামিড। যদি বা আল্লাহর হতো তো পাহাড় বলতো। তো নীল নদ, পাহাড় বা এরকম আরও অনেক কিছু। মিশর কিন্তু খুব অত্যাধুনিক একটা দেশ। তো এই মিশরে তাদের যে সবচেয়ে বড় নদী, সে নদীটা হচ্ছে নীল নদ। আর এই নীল নদ আগে শুকাই যেত, কি যেত? শুকাই যেত। এখানে মানে একদম শুকাই যেত, কোনো পানি থাকতো না, কোনো পানি থাকতো না। তো এই যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই মিশর দখল নিল, দখল নেওয়ার পরে তখন ওখানে যে সেনাপ্রধান ছিল যে আমর ইবনুল আস, সেই সেনাপ্রধান দেখতেছে যে এত বড় একটা নদী নীল নদ, কোনো পানি নেই, কোনো পানি নেই। তো তখন ওখানের যে জনগণ ছিল তাদেরকে জিজ্ঞাসা করতেছিল, এই এখানে এই নদীতে পানি নেই কেন? তখন তারা সবাই এক কথা বলল যে তারা যে নীতি পালন করে সেই কথা জানালো। আর তারা কি নীতি পালন করে? তারা হচ্ছে হলো অর্থাৎ প্রতি বছর একটা নির্ধারিত টাইমে তারা তাদের ওই মিশরের ভিতরে সব থেকে সুন্দর দেখে একটা মেয়ে, সুন্দর মেয়ে, সব থেকে মিশরের ভিতরে যে সুন্দর এবং বিবাহ হয় নাই ছোট মেয়ে, সুন্দর এবং বিবাহ হয় নাই ছোট মেয়ে, এই ছোট মেয়েকে আয়না তারা এখানে ওই যে মানে ই করতো, মানে জবাই দিত।
দেখে একটা মেয়ে,
কি দিত? জবাই দিত, উৎসর্গ করতো। অর্থাৎ তারা ওখানে অর্থাৎ এক কোপ দিয়া কল্লা কেটে ফেলাইতো, কল্লা কেটে রক্ত যখন ওই মিশরের নীল নদে পড়তো ওখানে ফেলাইতো, তারা আনন্দ গান বাজনা করতো, তারপরে ওখানে নদীতে পানি আসতো। নদীতে কি পানি আসতো। তো এই নীতি ছিল তাদের এবং এই অনুযায়ী তারা কিন্তু ওইভাবে সবসময় চলে আসছে। তো যখন আমর ইবনুল আস এই বিষয়টা জানলো, তখন সে স্পষ্ট বলে দিল যে না, তোমরা এই কুসংস্কার থেকে তোমরা ফিরে আসো, তোমরা আর এই নীতি পালন করতে পারবা না। এখন থেকে নিয়ে তোমরা এক আল্লাহকে মানতে হবে, এবং আল্লাহ রাসূলকে মানতে হবে, এবং এই যে আল্লাহ বাংলা রাসূলের যে হুকুম হাকাম আছে এগুলা মানতে হবে, তোমাদের এই নীতি থেকে তোমরা সরে আসতে হবে। আচ্ছা, তারা ওই নীতি থেকে সরে আসছে। কেন সরে আসতো? কারণ এখন ক্ষমতা হলো কি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে। এখন ক্ষমতা কার হাতে?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে।
হ্যাঁ, এই ক্ষমতার ভয়তে যদি আমরা আমাদের নিয়মকানুন মানতে যাই, তাহলে কিন্তু ওমর রাদিয়াল্লাহু তাআলা আমাদেরকে হত্যা করে ফেলবে বা একটা কিছু এ ভয়। ওমর রাদিয়াল্লাহু তাআলা এমন একজন খলিফা ছিলেন যে বাঘ এবং ছাগল একই সাথে চলাফেরা করতো, বাঘে ছাগল ধরার সাহস পাইতো না, এত পাওয়ার, এত ক্ষমতাবান ছিল ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার কোনো দেশে গেলে তার যুদ্ধ করা লাগতো, অটোমেটিক সে দেশ জয় হয়ে যেত। যে শুনতো যে এই দেশে ওমর রাদিয়াল্লাহু তাআলা আইছে, সব পালাইতো। বুঝতে পারছো? তো এই এমন একজন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো সেই ইয়ে অনুযায়ী তারা তাদের নিয়ম পালন করে নাই। এরকমভাবে 1 মাস, 2 মাস, 3 মাস পর্যন্ত তারা তাদের নিয়ম কি করে নাই।
পালন করে নাই।
3 মাসে দেখা যায় তাদের নদীতে কোনো পানি আসে না। 3 মাসে দেখা যায় তাদের নদীতে কোনো পানি আসে নাই, নদী সেরকম আগের মতন শুকায় গেছে।
আসে না।
একটা নীল নদ, আমাদের স্বাভাবিক এরকম খাল না, খাল চিনো?
জি।
যা জোয়ারে পানি ভরে যায় বাটিতে শুকায় যেরকম না, বিশাল নীল নদ, সাগর। সাগর কি ছোট থাকে?
জি না।
বিশাল। তো এই সাগর যদি শুকিয়ে যায়, যদি কোনো পানি না থাকে, তাহলে কেমন হয়? তখন এই ঘটনা যখন দেখলো যে না তো পানি আসতেছে না ঠিকই, তখন আমর ইবনুল আস তিনি একটা চিঠি লিখলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে। অর্থাৎ মিশর থেকে চিঠি লিখলেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থাকে তখন মদিনায়। কোথায়?
মদিনায়।
মদিনায়। কোথায় থাকে?
মদিনায়।
মদিনায় থাকে। সেই ওমর রাদিয়াল্লাহু তাআলা নিকটে একটা চিঠি লিখলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন একজন সাহাবী ছিলেন, খেয়াল করবা, যে সে সর্বপ্রথম যখন ইসলাম গ্রহণ করছে, তার অনেক ঘটনা আছে, কিন্তু সর্বপ্রথম যখন সে ইসলাম গ্রহণ করছে তখন মুসলমানের সংখ্যা ছিল কম, হাতে গোনা কয়েকজন, ভিতরে ভিতরে গোপনে গোপনে ইসলাম গ্রহণ করছে, এখনও কিন্তু ওরকম প্রকাশ হয় নাই। এখন ওমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার পর বলতেছে কি, যে যদি ইসলাম ধর্ম যদি সত্য ধর্ম হয়ে থাকে তাহলে আমরা গোপনে কেন ইসলাম ধর্ম গ্রহণ করব? বুঝতে পারছো?
জি।
ইসলাম ধর্ম যদি সত্য ধর্ম হয়ে থাকে তাহলে আমরা থাকবো সবার উপরে, তা আমরা কেন গোপনই করব। তখন কিন্তু ওখানে সবাই তো কাফের, মানে খ্রিস্টান, সবাই কি খ্রিস্টান বা কাফের, হাতে গোনা কয়েকজন।
খ্রিস্টান।
আর যখন এই কথা এই কইছে, ঘোষণা হয়ে গেছে, তো ওমর রাদিয়াল্লাহু আনহু তরবারি বাইর কইরা তারা তরবারি জায়গায় ঘোষণা দিয়েছে যে আজ থেকে এখানে একমাত্র ধর্ম হবে ইসলাম। তখন কিন্তু মাত্র কয়েকজনে, এবং তার ওই ছোট থাকতেই সে একজন নেতা এবং সাহসিকতা তার ছিল, অনেক সাহস ছিল। বুঝতে পারছো? অর্থাৎ হ্যাঁ, তোমরা দৌড়ে দৌড়ে করো না, বসো। তো যাক, চিঠি লাগছে কার কাছে? ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পাওয়ার সঙ্গে সঙ্গে সে চিঠির উত্তর লেখছে নদীর নিকট। কার নিকট চিঠি পাঠাইছে?
নদীর নিকট।
আর মিশর থেকে চিঠি পাঠাইছে কার কাছে?
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে।
হ্যাঁ, মিশর থেকে আমর ইবনুল আস সেনাপ্রধান যিনি ছিলেন,
জি।
তিনি একটা চিঠি পাঠাইছে ওমর রাদিয়াল্লাহু তাআলার নিকট। যে কি পাঠাইছে, যে এখানে এই ঘটনাটা, যে এখানে মিশরবাসী যারা আছে তারা এরকমভাবে এই নীতি পালন করে এবং 3 মাস হয়ে গেছে এখানে কোনো পানি আসতেছে না, তো এখন তারা তো এখান থেকে চলে যাওয়ার জন্য তারা চিন্তা ভাবনা করতেছে। তো এই কথাগুলো সুন্দর করে লেখা ওমর রাদিয়াল্লাহু নিকট পাঠাইছে। তা তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সে একটা চিঠি লেখছে নদীর নিকট, নদী বরাবর, যে হে নদী, তুমি যদি তোমার নিজের ক্ষমতা বলে প্রবাহিত হয়ে থাকো, মানে চলো, প্রবাহিত মানে কি চলা, মানে নিজের ক্ষমতা যদি চলো বা এই কুসংস্কারের এসে যদি চলো, তাহলে তোমার আর এই নদী কোনোদিন তোমার চলা দরকার নেই, নদী আর তোমার কোনোদিন কি চলা দরকার নাই, তুমি এভাবে শুকনাই থাকো, এভাবে কি শুকনাই থাকো, আর তোমার কখনো প্রবাহিত হওয়া দরকার নেই। আর যদি তুমি এই স্রষ্টা আল্লাহর হুকুমেই চলো, আর যদি আল্লাহর হুকুমে চলো, আল্লাহর হুকুমে চলো, তাহলে তুমি নদীতে প্রবাহিত পানি দাও সবাইকে, মানে সবাই যেন পানি খাইতে পারে, পানি পান করতে পারে, পানি দাও। এই কথাগুলো সুন্দর করে যেভাবে হোক তার যে ভাষা ওইটা লেখছে। লেখার পরে যখন চিঠিটা আসছে কোথা থেকে, মদিনা থেকে মিশরে যখন চিঠির উত্তর আসছে, তখন ওই চিঠিটা করছে কি, ওখানে যে আমর ইবনুল আস, তিনি ওখানের যে জনগণ যারা ছিল তাদেরকে ডাকছে, তাদেরকে ডাকছে, ডেকে এই চিঠির উত্তরে এই বিষয়টা তাদেরকে অবহিত করছে, তাদেরকে জানানো হয়েছে, তাদেরকে বলা হয়েছে।
ডাকছে।
বিষয়টা বুঝতে পারছো?
জি।
হ্যাঁ, তাদেরকে যখন বলা হয়েছে, তো এখন চিঠিটা কি করতে হবে, চিঠিটা নদীর কাছে দিতে হবে। পাঠাইছে কার কাছে? নদী বরাবর নদীর কাছে পাঠাইছে না, নীল নদের কাছে পাঠাইছে। তা সে চিঠিটা নীল নদের কাছে পৌঁছে দেওয়া লাগবে না?
জি।
হ্যাঁ, এখন তাদেরকে বলা হয়েছে যে তোমরা এই চিঠিটাতে যাও, নীল নদে দিয়ে আসো। এই চিঠিটা কোথায় দিয়ে আসো?
নীল নদে দিয়ে আসো।
নীল নদে দিয়ে আসো। তখন ওখানে সাধারণ জনগণ ছিল, তারা একটু কথাটা হাস্যকর মনে করলো যে চিঠি লেখছে নীল নদের কাছে, নীল নদ কি চিঠি পড়তে পারবে? সে তার কি হাত আছে, মুখ আছে, পাও আছে? বুঝতে পারছো? এটা তাদের কাছে একটা ই হইল, হাস্যকর মনে হইল। কিন্তু হাস্যকর কিন্তু ওইটা যে মানুষ জবাই করলে নীল নদে পানি হবে, প্রবাহিত হবে, এটা কিন্তু মূলত হাস্যকর, কিন্তু চিঠিটা কিন্তু হাস্যকর না। কিন্তু তারা উল্টোটা মনে করলো, এইটা হাস্যকর মনে করলো। যাই হোক আর কি, চিঠিটা যখন দিয়ে আসলো নদীতে, নদীর ফেলে রাত্রে নদীর মাঝে চিঠিটা রেখে আসলো, যেখানে তারা সবসময় মানুষ জবাই করে, উৎসর্গ করে, ওই জায়গা যখন চিঠিটা রেখে আসলো, পরের দিন শনিবার, কি বার?
শনিবার।
শনিবার, 16 ফুট মানে 16 গজ উচ্চতা, অর্থাৎ 32 হাত। কয় হাত?
হাত উঁচু, 32 হাত উঁচু পরিমাণ পানি নদীতে প্রবাহিত হওয়া শুরু করলো। কয় হাত?
32 হাত।
অর্থাৎ এখান থেকে এখান পর্যন্ত 10 ফিট, অর্থাৎ কয় হাত? ওই 18 ইঞ্চিতে এক হাত আর কি। যা করে এই 32 হাত, কয় হাত? 32 হাত উচ্চ পানি প্রবাহিত, অর্থাৎ নদীতে তখন 32 হাত গভীর, এত পরিমাণ পানি সব নীল নদে ভরে গেল। সব নীল নদে কি গেল?
গেল।
ভরে গেছে। যখন নীল নদে সব জায়গা পানি প্রবাহিত হয়ে গেছে, এখন তো সবাই খুশি। এখন সবাই কি খুশি।
খুশি।
আর আগে পানির অভাবে সব আশেপাশে সব জায়গা খরা, অর্থাৎ সব মাটি শুকিয়ে গেছে, আশেপাশে তাদের যে ফসলি জমি ছিল বা তাদের চাষাবাদ করতো যা কিছু সব কিছু কি হয়ে গেছে? শুকিয়ে গেছে। পানি ছাড়া কোনো কিছু হয়?
না,
পানি ছাড়া কোনো কিছুই চাষাবাদ করা যায় না। তো তারপরে যখন পানি আসলো, পানি আসার পরে তারা কি করলো? তারা সেই জমি আবার পুনরায় চাষাবাদ শুরু করলো এবং তারা চিন্তা ভাবনা করছিল যেখান থেকে চলে যাবে অন্যটায়, সেই তারা আর অন্য কোথাও চলে গেল না। কিন্তু যখন পানি আসলো, পানি আসার পর থেকে তাদের যে চিন্তা ভাবনা ছিল, তাদের যে চিন্তা ভাবনা ছিল, ওই চিন্তা ভাবনা থেকে তারা কিন্তু ফিরে আসলো।
ছিল।
অর্থাৎ তাদের আগে কী চিন্তা ছিল? যে প্রতি বছর এখানে যদি একজন মানুষ উৎসর্গ করা হয়, একজন মানুষকে মায়েরা রক্ত দেওয়া হয়, তাহলে নদীতে পানি আসবে, নাহলে পানি আসবে না।
আসবে না।
এবং এই চিন্তা চেতনা অনুযায়ী তারা কিন্তু এত বছর পালন করে আসছে। তারা এত বছর কে পালন করে আসছে।
পালন করে আসছে।
যখন অর্থাৎ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন করলো, ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন মিশর ইয়ে করলো, দখল করলো, দখল করার পর থেকে যখন নদী বরাবর চিঠি লিখলো, চিঠি লেখার পর থেকে তারপর থেকে সেই যে নীল নদ এখনও পর্যন্ত পানি চলতেছে, আর কিয়ামত পর্যন্ত পানি চলবে, আর শুকাবে না।
চলবে।
তবে এই নীল নদ ঠিক আবার ওই রকম শুকাই যাবে কিয়ামতের আগে। এই নীল নদ আবার কিয়ামতের আগে কি আগে যেরকম শুকাই গেছিল ঠিক ওই রকম আবার কি হয়ে যাবে?
শুকায় যাবে। শুকায় যাবে।
শুকাই যাবে। যখন নীল নদ শুকাই যাবে তখন এই নীল নদের নিচে স্বর্ণের, মানে পুরোটা স্বর্ণের খনি, মানে সব সদা স্বর্ণের খনি জাগবে।
জি জি।
কি জাগবে?
স্বর্ণের খনি।
স্বর্ণের খনি, মানে স্বর্ণের পাহাড়। পাহাড় বলতে তো নদী থেকে তো পাহাড় জাগবে না, অর্থাৎ যখন পানি শুকিয়ে যাবে সব জায়গায় দেখবে খালি সোনা, সব স্বর্ণ আর স্বর্ণ, সব জায়গা কি সব জায়গা স্বর্ণ দেখবে।
জি না। জি। স্বর্ণ।
যখন নদী শুকাই যাবে এবং সব জায়গায় এই স্বর্ণ দেখবে, এই স্বর্ণ দখল করতে যাইয়া এখানে বাঁধবে যুদ্ধ।
এখানে বাঁধবে কি?
যুদ্ধ।
যুদ্ধ। ক্ষমতাবান আমেরিকা তারা চাবে কি এই মিশর আমরা দখল করব, অর্থাৎ আমরা যদি মিশর দখল করতে পারি তাহলে এই স্বর্ণের খনি আমরা পাবো।
জি।
ক্ষমতাবান চীন তারা চাবে কি যে এই মিশর আমরা দখল করব, তো আমরা যদি মিশর দখল করতে পারি তাহলে এই স্বর্ণের খনি আমরা পাবো। ওইরকম ক্ষমতাবান যারা আছে অন্য অন্য বড় বড় যে কান্ট্রিগুলো, জাপান বা রাশিয়া বা অন্য অন্য যে কান্ট্রিগুলো আছে, তারা সবাই চাবে যে মিশর আমরা দখল করব।
আমরা দখল করব।
মিশরকে আমরা দখল করব।
আমরা দখল করব।
যখন এই আমরা দখল করতে যাব তখনই বাঁধবে যুদ্ধ। আর এই যুদ্ধতে শতকরা 99% মারা যাবে, অর্থাৎ 100 জনের ভিতরে 99 জন মারা যাবে।
99
100 জনের ভিতরে কজন মারা যাবে?
99 জন।
99 জন মারা যাবে, আর একজন বেঁচে থাকবে। এখন সবাই আফসোস করবে, আমি যদি বেঁচে থাকতাম তাহলে এই স্বর্ণের খনি তো আমি পাইতাম, আমি যদি বেঁচে থাকতাম স্বর্ণের খনি কি আমি পাইতাম।
আমি পাইতাম।
তো শেষ পর্যায়ে যখন যুদ্ধ শেষের দিকে মরতে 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 যখন যুদ্ধ শেষের দিকে যাবে, ঠিক ওই মুহূর্তে ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবে। কে আসবে?
ইমাম মাহাদি
ইমাম মাহাদি আলাইহিস সালাম আসবে। বুঝতে পারছো?
জি।
আর ইমাম মাহাদি আসবে অর্থাৎ পূর্ব দিক থেকে। পূর্ব দিক বলতে এটা বলতে চাচ্ছে অর্থাৎ নীল নদ যেখানে আছে ওখান থেকে না, মদিনা থেকে পূর্ব,
জি।
মদিনা থেকে পূর্ব।
পূর্ব।
অর্থাৎ এই কথাটা যখন বলছে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হুজুর পাক সাল্লাল্লাহু তখন মদিনায় ছিলেন। কোথায় ছিলেন?
মদিনা।
মদিনায় ছিলেন। তা মদিনা থেকে থাকা অবস্থান বলছে যেখান থেকে পূর্ব দিক থেকে ইমাম মাহাদি আসবে, অর্থাৎ তাদের পতাকা থাকবে, তাদের সবার হাতে থাকবে পতাকা, এবং পতাকা রং থাকবে কালো।
কালো।
পতাকা রং থাকবে কি?
কালো।
কালো। অর্থাৎ কালো পতাকা নিয়ে তার এমন একটা সৈন্য দল আসবে, সামনে যারে পাবে তারে মারবে, যারে পাবে তারে মারবে। অর্থাৎ এই যে যারে পারবে তারে মারবে, মূলত এরা সবাই থাকবে কিন্তু অর্থাৎ কাফের বা অন্য অন্য ধর্মের অনুসারী। বিষয়টা বুঝতে পারছো?
জি।
তো ইমাম মাহাদি এই নীল নদের কাছে আসবে, নীল নদের কাছে কি আসবে, এবং এখান থেকে আস্তে আস্তে যারা জীবিত আছে তাদের কাছে একটা সমাধান করে দেবে যে এই স্বর্ণ দিয়ে আমাদের কোনো ই না, আমরা এই স্বর্ণ দিয়ে কী করব, আমরা এই স্বর্ণ দিয়ে কি করব, এটা তো আমাদের দরকার নাই, আমাদের কি দরকার নাই।
আসবে। কি করব? দরকার নাই।
আমরা ঠিক মতো নামাজ রোজা ইবাদত বন্দি করলে কিয়ামতের দিন আল্লাহ আমাদেরকে শান্তি দেবে। এইভাবেই ইমাম মাহাদি সবাইকে বুঝাবে। যখন সবাইকে বুঝতে হবে বিষয়টা, সবাই বুঝবে যে হ্যাঁ আমরা স্বর্ণ দিয়ে কী করব। যখন সবাই বিষয়টা বুঝবে তখন সব মারামারি সব ঠান্ডা, সবকে সব মারামারি কিন্তু ঠান্ডা হয়ে যাবে।
ঠান্ডা ঠান্ডা। পানির মধ্যে লাফ দিব।
বিষয়টা বুঝতে পারছো? হ্যাঁ। তো এই ইমাম মাহাদির যে ঘটনা, এটা অনেক বড় ঘটনা আছে, অনেক বড় ইতিহাস ইমাম মাহাদির। ইমাম মাহাদির ইতিহাস এখন আর আমি বিষয়টা বলবো না, অন্য আর এক সময় বলবো। তো মূল যে ঘটনা আমি যেটা বলতেছি যে মিশরের এই ঘটনা, এটা তোমরা ছোট আকারে মনে রাখবা, অন্য ঘটনা আনুষঙ্গিক যা বলছি মনে রাখবা যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মিশর দখল নিলেন তখন মিশর ছিল শুকনা। তারা মূল ঘটনা এটা মনে রাখবা, আমি জিজ্ঞাসা করবো কিন্তু। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মিশর দখল নিলেন তখন মিশর নদী ছিল শুকনা সিজন, অর্থাৎ কোনো পানি ছিল না, এবং তাদের চিন্তা ভাবনা ছিল প্রতি বছর যদি একটা মানুষ সুন্দর দেখে একটা মেয়ে মানুষ উৎসর্গ করা হয়, তাকে জবাই করা হয়, তাহলে নীল নদে পানি আসবে, এবং সেই নীতি অনুযায়ী তারা জবাই করতো এবং তাদের পানি আসতো। তখন ওখানে সেনাপ্রধান আমর ইবনুল আস তিনি তাদেরকে এই নীতি থেকে সরে আসতে বললেন, নিষেধ করলেন। কিন্তু তারা এই অবস্থায় দেখা যায় 3 মাসে যখন পানি আসলো না, তখন ওমর রাদিয়াল্লাহু তাআলার নিকট চিঠি লিখলো। ওমর রাদিয়াল্লাহু তাআলা নদী বরাবর চিঠি লিখলেন। চিঠি যখন নদীতে ফেলানো হলো, চিঠি নদীতে যখন দেওয়া হলো, তারপর থেকে পানি প্রবাহিত হলো। এখনও নদীতে পানি চলতেছে। আর এই পানি কিয়ামত আগ পর্যন্ত, অর্থাৎ ইমাম মাহাদি আসা আগ পর্যন্ত এই পানি মোটামুটি চলতে থাকবে। এই হলো মূল ঘটনাটা, এই হলো মূল ঘটনা।
ঘটনা।
মনে থাকবে তো?
জি।
আমি কিন্তু আবার জিজ্ঞাসা করবো, তখন মনে রাখতে হবে কিন্তু তোমাদের।